আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায় মাদ্রাসায়, মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। কোরআন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী দিনী শিক্ষা প্রতিষ্ঠান কোরআন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন। আমাদের বিভাগসমূহ: যুগোপযোগী নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ।
পর তোমার প্রভুর নামে সৃষ্টিকারী যিনি, শিক্ষা জীবন শুরুর পাঠে এসো তাকে চিনি। পর তোমার প্রভুর নামে সৃষ্টিকারী যিনি, শিক্ষা জীবন শুরুর পাঠে এসো তাকে চিনি। তার পরিচয় জানতে হলে, সফলতা আনতে হলে।
কেন আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। ইসলামী ও জাতীয় পাঠ্যক্রম অনুযায়ী সিলেবাস, শীর্ষস্থানীয় আলেমোলামা ও ইসলামী চিন্তাবিদদের সুপরামর্শে পরিচালিত উন্নত আবাসন ও মনোরম পরিবেশ, দৈনিক তিন বেলা মানসম্মত খাবার পরিবেশন, শিক্ষার্থীদের সার্বিক তত্ত্বাবধান ও নিরাপত্তা প্রদান, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ, বিভিন্ন স্থানীয় ও জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ, চাকুরিজীবী ও প্রবাসী বাবা মার ছেলে মেয়েদের দেখাশোনার পূর্ণ দায়িত্ব গ্রহণ, ক্লাসের পড়া ক্লাসেই গুরুত্ব সহকারে আদায় করা, মাসিক মান যাচাই ও সাপ্তাহিক পরীক্ষা, দর্শনীয় স্থানে বার্ষিক শিক্ষা সফরের ব্যবস্থা, শরীয়তসম্মত বিনোদন ও স্বাস্থ্য পরিচর্যা। গতানুগতিক শিক্ষা ব্যবস্থা নয়, বরং আদর্শ মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দেয়া, পোশাক পরিচ্ছদ ও চালচলন সহ সর্বক্ষেত্রে সুন্নাতে রসুল সাল্লাহ সাল্লামের অনুসরণ বাধ্যতামূলক। চব্বিশ ঘন্টা গেট লক ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ক্যাম্পাস।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী।
ধার ধারে না কারো।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো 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 তোমার প্রভুর নামে।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক, তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।